আপনি যদি কখনো আপনার ব্যবসায় লস খেয়ে থাকেন, আপনি কিন্তু আপনার আশেপাশের আত্মীয় স্বজন যারা রয়েছে বা বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সাথে কিন্তু ভুলও শেয়ার করবেন না। কেন শেয়ার করবেন না? কারণ যদি আপনি মনে করেন যে আপনি যদি ব্যবসায় লস খেয়েছেন, আপনি যদি মনে করেন যে আপনার বন্ধু বান্ধব বা আপনার কাছের মানুষজনদের কাছ থেকে আপনি যদি শেয়ার করেন তাহলে আপনি সহানুভূতি পাবেন, অবশ্যই না। সহানুভূতি পাবেন সেটা জানেন কখন? খুবই অল্প একটু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য। এবং যেই মানুষগুলোর সাথে আপনি শেয়ার করবেন তাহলে দেখবেন কি জাস্ট কিছুদিন পরে বা তার কয়েক মুহূর্তের পরে বা সকালে বললেন বিকেলবেলা দেখবেন সেই মানুষটি আপনাকে অ্যাভয়েড করছে। কেন জানেন? আপনার কাছে মনে করবে যে সে মানুষটি মনে করবে যে আপনি তার কাছে হেল্প চাইবেন, তার কাছে টাকার ধার চাইবেন বা তার কাছে সহায়তা চাইবেন। ঠিক তদ্রূপ আপনি যদি কখনো কোনোভাবে যদি আপনি হঠাৎ করে দেখেন যে না আপনি ইনকাম সোর্স বন্ধ হয়ে গিয়েছে, আপনি অভাবের মধ্যে দিয়ে দিন যাপন করতেছেন, কিন্তু বর্তমান সমাজে আপনি যদি আপনার আশেপাশের কারোর সাথে যদি আপনার দুর্বলতাটা শেয়ার করেন, আপনি যদি শেয়ার করেন যে না আপনি ভালো নেই, আপনার এই এই প্রবলেমগুলো হচ্ছে আপনার লাইফে, আপনার টাকা পয়সার সমস্যা, আপনার ফ্যামিলিতে স্ট্রাগল করতেছেন, আপনি কিন্তু শিওর থাকেন যে আপনার সেই পার্সনগুলো আপনাকে মনে করবে যে না আমি যদি তার সাথে এখন কন্ট্যাক্ট রাখি বা আমি যদি তার সাথে এখন যোগাযোগ রাখি, অলমোস্ট পিপল আপনাকে দেখবেন যে অ্যাভয়েড করতেছে। ঠিক তদ্রূপ তার উল্টো পিঠে আরো একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি আমাদের বর্তমান society নিয়ে, আমাদের society এখন কোন দিকে যাচ্ছে বা কি করছে। ধরুন আপনি আপনার খুব পার্সোনাল কষ্টের কথা আপনি শেয়ার করবেন, হোক সেটা আপনার ফ্রেন্ড সার্কেল, হোক সেটা আপনার কাছের মানুষ, হোক সেটা আপনার আত্মীয় স্বজন। আপনি দেখবেন কি আপনার যেই দুর্বলতাটা আপনি শেয়ার করেছেন আপনার আপনজনদের কাছে, আপনার খুব নিয়ারেস্ট কারো আত্মীয় স্বজনের কাছে, আপনি দেখবেন সেটাই আপনার লাইফে কাল হয়ে দাঁড়িয়েছে। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, দেখবেন যে ফ্রেন্ডসদের যদি হয়, যদি আপনার খুবই স্পেশাল ফ্রেন্ড হয়, আপনি দেখবেন যে বর্তমান সমাজে এক্সেপশনাল যদি না হয়ে থাকে ফ্রেন্ড, দেখবেন যে সেটা গচ্ছিত থাকবে না, সেটা আপনার ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে। আপনি তার কাছে ছোট হয়ে যাবেন, আপনার তবুও আর কোনো কিছু হবে না। ওই যে একটা প্রবাদ আছে যে যদি কোনো কিছু কিছু বলি তাহলে হালকা হয়, একটুখানি নিজেকে হালকা মনে হবে যদি আমি কোনো কিছু অন্য কারোর সাথে যদি শেয়ার করি বা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি বা আমার খুব কাছের কারোর সাথে শেয়ার করি, একটু হালকা হবে। আসলে না, একটু হালকা হবে না, ঠিক পরবর্তীতে দেখবেন এটা অনেকাংশে অনেক বেশি ভারী হয়ে যাবে। কি হিসাবে? আপনার কাল হিসাবে। কারণ আপনার সেই দুর্বলতাটাকে সে পুঁজি করে দেখবেন যে আপনি তার সাথে ইউজ টু হয়ে যাচ্ছেন, তার সাথে সে আপনাকে ইউজ করতেছে, অথবা অন্যথায় দেখবেন যে অ্যাভয়েড করতেছে, অথবা দেখবেন যে আপনার আশেপাশে আপনি ভাবেনই নাই যে তারা কিভাবে সেটা জানবে, দেখবেন সেটা জেনে গেছে। বা আপনার যদি কিছু কিছু এমনও কিছু কিছু পার্সন আছে যে আপনার যেই যা বলবেন, যা শেয়ার করবেন, সেটা তার কাছে বোরিংনেস হয়ে যাবে, সে বোরিং ফিল করবে। আপনার আশেপাশেই রয়েছে, আপনার সাথেই হয়তো বা এরকম ঘটনা ঘটেছে। ভালো থাকবেন।